জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সেনা সদস্যের হাতেই ডক্টর ইউনূসের মৃত্যুর আশঙ্কা। শেখ মুজিব, তাজউদ্দিন এবং জিয়াউর রহমানের পর এবার কি ইউনূসের পালা? বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবেই। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নির্বাচন ও শেখ হাসিনার বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিষয়ে নিজেদের অবস্থান জানালো যুক্তরাষ্ট্র। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আবারও আন্দোলনে উত্তাল শিক্ষার্থীরা, 24 ঘন্টার আলটিমেটাম। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব বৈষম্য বিরোধী আন্দোলন থেকে নেতাদের পদত্যাগের হিড়িক। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানাবো নির্বাচনে ইউনূসের ঘোষণায় বিএনপি হতাশ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব খালেদা জিয়া অসুস্থ, শনিবারের মুক্তিযোদ্ধা সমাবেশ স্থগিত। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সেনা সদস্যের হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মৃত্যুর আশঙ্কা। শেখ মুজিব, তাজউদ্দিন এবং জিয়াউর রহমানের পর এবার কি ডক্টর ইউনূসের পালা? বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। বাংলাদেশের সেনার হাতেই বিগত দিনে খুন হয়েছেন সেই দেশের একাধিক রাষ্ট্রপ্রধান। এবার সেই উদাহরণ তুলে ধরে মোহাম্মদ ইউনূসকে দেশ থেকে পালানোর পরামর্শ দিলেন মেঘালয় এবং ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন তিনি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে এই বেলায় পালানোর পরামর্শ দিলেন মেঘালয় এবং ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়। তথাগত রায়ের কথায়, ইসলামী রাষ্ট্রনেতাদের বেশিরভাগের স্বাভাবিক মৃত্যু হয় না। এই যুক্তির পক্ষে তিনি একের পর এক উদাহরণ তুলে ধরেছেন। ইউনূসের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ার বার্তায় তথাগত রায় লেখেন, ইসলামী রাষ্ট্রনেতাদের বেশিরভাগ স্বাভাবিক মৃত্যু হয় না, যেমন লিয়াকত আলী, জুলফিকার ভুট্টো, বেনজির ভুট্টো, সাদ্দাম হোসাইন ইত্যাদি। তার মধ্যে আবার বাংলাদেশিগুলোর বেশিরভাগ নিজেদের সৈন্যদের হাতেই মরে, যেমন শেখ মুজিব, তাজউদ্দিন, জিয়াউর রহমান ইত্যাদি। তাই ইউনূসকে এবেলা পালানোই মঙ্গল বলেছেন তিনি। এর আগে সাম্প্রতিক বাংলাদেশিদের পাগল বলে এক হাত দিয়ে আরাকান আর্মি নিয়ে পোস্ট করেছিলেন তথাগত রায়। সেখানে তিনি দাবি করেছিলেন, টেকনাফ থেকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা, টেকনাফ থেকে কক্সবাজারের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। সেই সময়ও বাংলাদেশ সেনার হাতে সেদেশের রাষ্ট্রপ্রধানের মৃত্যুর বিষয়টি উল্লেখ করেছিলেন তথাগত রায়। বাংলাদেশের নির্বাচন ও হাসিনার বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিষয়ে নিজেদের অবস্থান জানালো যুক্তরাষ্ট্র।
গুমসহ নানা অপরাধে জড়িত থাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপ এবং বাংলাদেশে আগামী নির্বাচন সম্পর্কে নিজেদের অবস্থান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। স্থানীয় সময় বুধবার 18 ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে বাংলাদেশের নির্বাচন এবং গুম কমিশনের তদন্ত রিপোর্টের প্রসঙ্গ উঠে আসলে সংশ্লিষ্ট বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের principal deputy spokesperson Vedant Patel. Press ব্রিফিংয়ে প্যাটেলকে প্রশ্ন করা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে তারা সম্ভবত 2025 সালের শেষের দিকে বা 2026 সালের শুরুর দিকে নির্বাচন করবে, এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? উত্তরে বেদান্ত প্যাটেল বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের প্রস্তুতির জন্য নেওয়া পদক্ষেপগুলিকে স্বাগত জানাই, যা শেষ পর্যন্ত বাংলাদেশের জনগণকে তাদের নিজস্ব সরকার প্রতিনিধি নির্বাচনের সুযোগ দেবে। নির্বাচনের সময় নির্ধারণের বিষয়ে আমরা ধারাবাহিক পর্যবেক্ষণ চালিয়ে যাব এবং অবশ্যই এই পুরো প্রক্রিয়ায় আমরা তাদের আইন মেনে চলা এবং যে কোনো পরিবর্তনের ক্ষেত্রে গণতান্ত্রিক নীতিমালার প্রতি সম্মান জানানোর জন্য উৎসাহিত করব। আমরা সর্বদাই বিশ্বের যে কোনো স্থানের মতো শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে সমর্থন জানাব। এরপর প্যাটেলকে প্রশ্ন করা হয়, নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় বাংলাদেশ বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশে গুম বিষয়ক তদন্ত কমিশনের তাদের রিপোর্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংশ্লিষ্টতা পাওয়ার কথা উল্লেখ করেছে। যুক্তরাষ্ট্র পূর্বে গুমের ঘটনায় জড়িতদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কি? উত্তরে প্যাটেল জানান, গত 2 দশকে বাংলাদেশে শত শত গুমের ঘটনা ঘটেছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে, যা দেখে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। গুম একটি গুরুতর মানবাধিকার লঙ্ঘন, যা ভুক্তভোগীদের ওপর অনির্দিষ্ট সময়ের জন্য আটকে বা আটক বা গায়েব হয়ে যাওয়ার মতো যন্ত্রণাদায়ক নির্যাতন চাপিয়ে দেয়। এর ফলে সংশ্লিষ্ট পরিবারগুলো অনিশ্চয়তায় ভোগে। আমরা এই অপরাধগুলো তদন্ত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টাকে স্বাগত জানাই এবং ভুক্তভোগী ও তাদের পরিবারের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে ন্যায্য ও স্বচ্ছ প্রক্রিয়াকে উৎসাহিত করে যাব। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী হত্যা, হত্যাকারীদের ধরতে রামপুরা সমাবেশ থেকে 24 ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছেন শিক্ষার্থীরা। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং আমেরিকার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির দুই শিক্ষার্থীকে হত্যার বিচারের দাবিতে রাজধানী ঢাকার রামপুরা ব্রিজে বিক্ষোভ সমাবেশ করেছে একদল শিক্ষার্থী। সেখান থেকে তারা হত্যাকারীদের ধরতে 24 ঘন্টার সময় বেঁধে দিয়েছেন, না হলে রাজপথে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন।
আজ বুধবার বিকেল ৪টার পর শিক্ষার্থীরা সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ব্রিজে অবস্থান নেন। সেখানে তারা প্রতিবাদ সমাবেশ করেন। এতে ব্রিজের পূর্ব পাশের দুই লেন বন্ধ হয়ে যায়, এক লেন দিয়ে গাড়ি চলাচল করে। তাতে ওই এলাকায় দীর্ঘ যানজট তৈরি হয়েছে। বিকেল ৫:৪৫টার দিকে সমাবেশ শেষ হয়েছে। সমাবেশে বক্তারা বলেন, ২৪ ঘন্টার মধ্যে খুনিদের আইনের আওতায় আনা না হলে রাজপথে কঠোর কর্মসূচি দেওয়া হবে। জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ কেন্দ্রীয় নেতারা সঠিক পথে নেই এমন অভিযোগ তুলে পদত্যাগ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক ফরিদ হাসান। তিনি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। বুধবার ১৮ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে তিনি এ পদত্যাগের ঘোষণা দেন। তার পদত্যাগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যশোর জেলার নতুন প্রশ্নের জন্ম দিয়েছে এবং কমিটি ঘোষণার পর এ পর্যন্ত ৬ জন পদত্যাগ করেছেন। এর আগে ছাত্রলীগকে প্রশ্রয় দেওয়ার অভিযোগে কমিটি থেকে কয়েকজন পদত্যাগ করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরিদ হাসান বলেন, গুটি কয়েক মানুষের হাত ধরে কোটা প্রথার বিরুদ্ধে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, যার মধ্যে আমিও একজন ছিলাম। কিন্তু বর্তমানে কেন্দ্রীয় নেতারা সঠিক পথে নেই। তারা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হচ্ছে এবং ব্যক্তিকেন্দ্রিক হয়ে উঠেছে। যশোর জেলা কমিটিতে যারা পদ পেয়েছেন তাদের আন্দোলনের সক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে। তাদের উচ্চ পদে রাখা হয়েছে যারা কখনো আন্দোলনের আকাঙ্ক্ষা মনে পোষণ করে না। কেন্দ্রীয় সমন্বয়কের আচরণ নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেন। তার মতে, একজন কেন্দ্রীয় সমন্বয়ক এক নেতার সঙ্গে খারাপ ভাষায় কথা বলেছেন, যা আন্দোলনের আদর্শের পরিপন্থী। তাই আমি জনগণের কাতারে দাঁড়িয়ে তার শাস্তি দাবি করছি। আমি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া কোনো দল করতে চাই না, তাই আমি স্বেচ্ছায় পদত্যাগ করেছি। তবে ভবিষ্যতে যদি দেশের স্বার্থে বা জনগণের স্বার্থে আমাকে রাজপথে দাঁড়াতে হয়, আমি প্রস্তুত থাকব। এ বিষয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যশোর জেলার আহ্বায়ক রাশেদ খানের সঙ্গে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। গত ২৬শে নভেম্বর সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেলের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে আগামী ৬ মাসের জন্য যশোর জেলা কমিটি প্রকাশ করা হয়। এতে রাশেদ খানকে আহ্বায়ক, জেসিনা মুর্শিদ প্রাপ্তিকে সদস্য সচিব করে ১১২ সদস্য কমিটি অনুমোদন দেওয়া হয়। আগামী জাতীয় নির্বাচনের যে সম্ভাব্য সময়সূচি প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন তা স্পষ্ট হয়নি বিএনপির কাছে।
বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, নির্বাচনের সময়সূচি নিয়ে প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিবের দেওয়া বক্তব্য সাংঘর্ষিক। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বক্তব্যের বিষয়ে দলের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানান। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য অস্পষ্ট। আমি মনে করি যে এখন ইলেকশন কমিশন গঠন হয়ে গেছে, ইলেকশন পরিচালনা করবার, কন্ডাক্ট করবার জন্য, তার প্রস্তুতি নেওয়ার জন্য সেই ধরনের কোনো প্রবলেম নাই, অতি দ্রুত সেটা করা সম্ভব। আমরা যেটা আশা করেছিলাম যে চিফ অ্যাডভাইজার সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে নির্দিষ্ট রোডম্যাপ দিয়ে দেবেন, সেটা তিনি দেননি। এটা আমাদের কিছুটা হতাশ করেছে এবং একই সঙ্গে জাতিকেও কিছুটা হতাশ করেছে। বিজয় দিবসের সকালে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, ভোট কবে হবে তা নির্ভর করবে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে কতটা সংস্কার করে নির্বাচনে যাওয়া হবে তার উপর। আমি সকল প্রধান সংস্কারগুলি সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্যমতের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান করা হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রায় সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধে নির্বাচন আয়োজন করা সম্ভব হবে। পরদিন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ সম্মেলনে বলেন, 2026 সালের 30শে জুনের মধ্যে নির্বাচন হবে, তবে কম সংস্কার হলে তা 25 সালের ডিসেম্বরের মধ্যে হতে পারে। সেই প্রসঙ্গ ধরে মির্জা ফখরুল বলেন, তার প্রেস সচিব এ কথা সাংঘর্ষিক হয়ে গেছে, আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক। প্রধান উপদেষ্টা যে সময়ের কথা বলেছেন তাতে কি বিএনপির মনে হচ্ছে যে সরকার সময় ক্ষেপণ করছে? এ প্রশ্নের উত্তরে বিএনপির মহাসচিব বলেন, যৌক্তিক তো মনে হয়নি, আমরা বলেছি তো এটাতে আমরা হতাশ পেয়েছি। বুধবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটির যে বৈঠক হয়েছে তার সিদ্ধান্ত জানতে বৃহস্পতিবার বিএনপির মহাসচিব এই সংবাদ সম্মেলন ডাকেন। তিনি বলেন, স্থায়ী কমিটির সভায় প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।
সভা মনে করে যে প্রধান উপদেষ্টার ভাষণ নির্বাচন সংক্রান্ত বক্তব্য অস্পষ্ট। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। অসুস্থতার কারণে আগামী ২১শে ডিসেম্বর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রথম নারী মুক্তিযোদ্ধা হিসেবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যোগ দিতে পারবেন না। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশ স্থগিত করা হয়েছে। এই সমাবেশে বিএনপি চেয়ারপারসন প্রধান অতিথি হিসাবে যোগ দেওয়ার কথা ছিল। বৃহস্পতিবার ১৯শে ডিসেম্বর সকালে গুলশানের চেয়ারপারসন অফিসে সংবাদ সম্মেলন করে খালেদা জিয়ার অংশ না নেওয়ার বিষয়টি জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সমাবেশ স্থগিত করার বিষয়টি পরে গণমাধ্যমে নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, আগামী ২১শে ডিসেম্বর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে মুক্তিযোদ্ধা সমাবেশ প্রথম নারী মুক্তিযোদ্ধা গণতন্ত্রের মাতা বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মেডিকেল বোর্ড এর পরামর্শে যেতে পারছেন না। মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত ভাই আজ দুপুর ১টা ১৫ মিনিটে আমাকে জানিয়েছেন, ২১শে ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশ আপাতত স্থগিত করা হয়েছে। পরবর্তী তারিখ চূড়ান্ত হলে জানানো হবে।